S নামের মানুষদের প্রেম জীবনে দুটি পরিবর্তন আসতে চলেছে। প্রেম জীবনে বিশেষভাবে পরিবর্তন আসবে। দেখে নিন আপনি আপনার নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনার প্রেম জীবন কেমন কাটবে। জীবনে আমরা কোনো না কোনো সময়ে প্রেমে পড়েছি বা কাউকে পছন্দ হয়েছে, আর আমরা সেই সম্পর্ককে টিকিয়ে রাখতে পেরেছি। আবার কখনো নিজেদের ভুলের কারণে বা বিভিন্ন সমস্যার কারণে সেই সম্পর্ক ভেঙে গেছে। আর আমাদের জীবনে প্রতিটা দিন আসা মানেই আমাদের সকলের কাছে নতুন কিছু নিয়ে আসে এবং আমরা সেই অনুযায়ী খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করি। যদি জানতে চান আপনার নামের প্রথম অক্ষর S হয়ে থাকে আর আপনার প্রেম জীবন কেমন কাটবে, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রেম ছাড়া কি আর জীবনে ভালো থাকা যায়? প্রেমহীন জীবন কিন্তু সকলের কাছে প্রায় ব্যর্থ লাগে। এমন অনেক মানুষ রয়েছেন যারা এখনও মনের মানুষের সন্ধান করেই চলেছেন, মনের মানুষের সন্ধান এখনও পাননি। আবার এমন অনেক মানুষ রয়েছেন যারা তাদের মনের মানুষের সঙ্গে সুখে রয়েছেন, আবার কারোর সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে। এরকম নিয়েই আমাদের জীবন চলছে, জীবনকে আমরা কাটিয়ে চলেছি। কিন্তু আপনার জন্য কেমন হতে চলেছে এই জুন মাস? জুন মাস আপনার ভালো নাকি খারাপ? আর কয়েকটা দিন পরই জুন মাস শেষ হতে চলেছে। আপনাদের জন্য এই ঘটনাগুলি ঘটবে, জীবনে বিশেষ পরিবর্তন আসবে। খুব সহজেই আপনি আপনার জীবনের ভালো কিছু দেখতে পাবেন। এমন কিছু পরিবর্তন আসবে যেগুলো আপনার জন্য অবশ্যই ভালো। প্রথমত বলা হচ্ছে, প্রেম জীবনে রোমান্টিক ও আনন্দে পরিপূর্ণ থাকবে। সঙ্গীর সঙ্গে আবেগপ্রবণ সম্পর্ক গভীর হবে। পুরনো বিবাদের সমাধান হবে। এতে করে সম্পর্কের মধ্যে আরও দৃঢ়তা বাড়বে। সঙ্গীর সঙ্গে গভীর চিন্তাভাবনা বিকশিত হবে। সম্পর্কে স্থায়িত্ব ও বিশ্বাস থাকবে, যার ফলে একে অপরের প্রতি বিশ্বাস থাকার ফলে সম্পর্ক অটুট থাকবে। সম্পর্কে কোনো রকম কোনো খারাপ প্রভাব পড়বে না।
যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেমের জন্য অবশ্যই আপনার এই সময়টা ভালো। বিবাহিত জীবনে অবশ্যই আপনারা পা রাখার জন্য ভবিষ্যতের কথা আলোচনা করবেন এই সময়ে। এমনকি পরিবারের সাথেও আলোচনা হতে পারে, যা পজিটিভ দিক হতে চলেছে আপনার জন্য। তবে এই সময়ে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি আপনার কাছের বন্ধু কিংবা যে কোনো মানুষকে আপনাদের সম্পর্কের কথা বলবেন না। এতে করে আপনার সম্পর্ক খারাপ হতে পারে বা সম্পর্কে খারাপ প্রভাব পড়তে পারে। নতুন বিবাহিত জীবনে যারা শুরু করেছেন, পা রেখেছেন, তাদের দাম্পত্য জীবন সুখের হবে। এই বছর আপনার বিবাহিত জীবন খুব আনন্দদায়ক হবে, দাম্পত্য সুখের হবে। আপনি আপনার স্ত্রীর সাথে আবেগঘন এবং আবেগপ্রবণ মুহূর্তগুলো তৈরি করতে পারবেন। যাদের এখনও বিয়ে হয়নি, বিয়ের যোগ রয়েছে, অবশ্যই আপনারা দ্রুতই বিয়ের আসনে বসতে চলেছেন। দেখবেন আপনার বিবাহিত জীবনেও সুখ শান্তি আসবে। পরিবারের সাথে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারের সকল প্রকার সমস্যা থেকে আপনারা রক্ষা করতে পারবেন। যাদের প্রেম জীবন টিকছে না, যাদের প্রেম জীবনে সমস্যা আসছে, এর ফলে আপনি আপনার সম্পর্ককে টিকিয়ে রাখতে পারছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন। আপনাকে বলা হচ্ছে এই সময়ে অবশ্যই প্রেম থেকে দূরে থাকুন, কারো কাছ থেকে প্রস্তাব পেলে সেটা গ্রহণ করবেন না। আপনি নিজেকে তৈরি করুন, আপনার মধ্যে কোথায় ভুল বা যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেগুলোকে শুধরাবার চেষ্টা করুন বা নিজেকে বুঝুন। তারপর আপনি কারো প্রস্তাব পেলে বা কাউকে প্রস্তাব দিতে পারেন। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। নিজেদের মুহূর্তগুলোকে একটা ভালো মুহূর্ত গড়ে তুলতে হবে, যাতে করে সেখানে রোমান্টিকতা থাকে, একে অপরের প্রতি ভালোবাসা থাকে। জুন মাসের শেষে প্রেমের ক্ষেত্রে অ্যাডভেঞ্চারের সময় হতে পারে। এই সময়ে আপনি বৈচিত্র্য এবং নতুন অভিজ্ঞতা খুঁজবেন। এর ফলে উত্তেজনাপূর্ণ সাক্ষাৎ এবং আবেগপূর্ণ সম্পর্কের সৃষ্টি হতে পারে। তবে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতিকে প্রভাবিত করতে পারে এমন আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলতে হবে।
তাই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি আপনার প্রেম জীবনে অবশ্যই আপনার জীবনসঙ্গীর প্রতি সৎ থাকবেন। আপনার জীবনসঙ্গীকে অবশ্যই প্রতিশ্রুতি দিন আপনি তার বিপদে আপদে সকল প্রকার সমস্যায় আছেন, আপনার পাশে থাকা তার জরুরি। এই মাসে প্রেমে স্বাধীনতার আকাঙ্ক্ষা থাকতে পারে। এই সময়ে আপনার দিগন্ত প্রসারিত করার এবং অন্বেষণ করার ইচ্ছা থাকবে। অবিবাহিতরা দুঃসাহসিক এবং মুক্তমনা কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। বিদ্যমান সম্পর্কের জন্য খোলামেলা যোগাযোগ এবং আপোষ প্রয়োজন হতে পারে। এই সময়ে কিছু কিছু জাতক জাতিকারা আপনি আপনার প্রেম জীবন বাদ দিয়ে তৃতীয় কোনো সম্পর্কে জড়াতে পারেন। তৃতীয় সম্পর্কের প্রস্তাব আসতে পারে, তাই আপনাকে এই দিকে না যাওয়াই ভালো হবে। যারা অল্পতেই রেগে যান, এর ফলে সম্পর্কে সমস্যা তৈরি হয় নিয়মিত। আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে, নচেত আপনার জন্য একটা খারাপ দিক থাকতে পারে। আপনি প্রেমে গভীর আধ্যাত্মিক বা মানসিক সংযোগ খুঁজবেন। অবিবাহিত ব্যক্তিরা দয়ালু এবং বোধগম্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার বিদ্যমান সম্পর্কের জন্য সহানুভূতি এবং মানসিক সমর্থন বৃদ্ধির প্রয়োজন হতে পারে। এই সময়ে আপনার জীবনে প্রচুর প্রেমের প্রস্তাব আসতে পারে। যারা এখনও প্রেম জীবনে পা রাখেননি বা প্রেম করছেন, এগুলোকে বুঝে শুনে আপনাকে এড়িয়ে চলতে হবে বা সেগুলোকে গ্রহণ করতে হবে। আপনি আপনার বিবাহিত জীবনে অবশ্যই পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারের সকল সমস্যা দূর হবে। এই সময়ে আপনি যদি দূরে কোথাও ভ্রমণে যান, আপনার জীবনসঙ্গীকে নিয়ে আপনার ভ্রমণ অত্যন্তই আনন্দের সাথে কাটবে। ভ্রমণের সকল বিপদ কেটে যাবে। তাই আপনার জন্য এই সময়টা অত্যন্তই একটা ভালো সময় আসতে চলেছে। আজ এইখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটি দেখার পর একটি লাইক করবেন আর নিচের কমেন্ট বক্সে আপনার জীবনসঙ্গীর নামটি কমেন্ট করতে ভুলবেন না।